নমস্কার বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছে এই ভিডিওতে। সোনার দামে বিরাট বড় পতন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজ বাজার খুলতে এক ধাক্কায় কমে গেল সোনার দাম হাজার হাজার টাকা। এর ফলে সবথেকে খুশি হয়েছেন মধ্যবিত্ত পরিবারগুলি। সোনার দামে ওঠানামা চলতেই থাকে, কখনো এক ধাক্কায় হাজার হাজার টাকা বেড়ে যায় সোনার দাম, আবার কখনো কমে যায়। কিন্তু বন্ধুরা, আজ বাজার খুলতে হঠাৎ হাজার হাজার টাকা কমে গেল সোনার দাম। যারা এতদিন অপেক্ষা করছিলেন সোনা কেনার জন্য, তাদের জন্য এ যেন এক স্বপ্নপূরণের সময়। দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি এত বড় পতন এই প্রথম, যা সাধারণ মানুষদের পাশাপাশি স্বর্ণ বিশেষজ্ঞদেরও চমকে দিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব বাজারে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কত পড়েছে আজকের বাজারে। এরই সঙ্গে দেখে নেব বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা সোনার দাম নিয়ে কি বলছেন, এই দাম স্থায়ী হবে না আরও দাম বাড়বে সোনার। ও দেখে নেব আজকের বাজারে এক ভরি সোনা ও এক গ্রাম সোনার দাম কত পড়েছে। সম্পূর্ণ জানতে আপনাকে রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। সোনার বাজার দর রিলেটেড যে কোনো আপডেট সবার আগে পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে একটি লাইক করুন, আপনজনদের সঙ্গে শেয়ার করুন। সর্বপ্রথম আমরা দেখে নিই আজকের বাজারে আঠারো ক্যারেট গহনা সোনার দাম কত পড়েছে। আঠারো ক্যারেট গহনা সোনার নাম শুনেই বোঝা যাচ্ছে এই সোনা সবথেকে বেশি ব্যবহৃত হয় গহনা তৈরিতে। এই সোনাতে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে অন্যান্য সোনার থেকে শুধু মজবুতই হয় না, দামেও সস্তা হয় আঠারো ক্যারেট গহনা সোনা। আজ এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম সাত হাজার চারশো পঞ্চাশ টাকা, আট গ্রামের দাম উনষাট হাজার ছশো টাকা, দশ গ্রামের দাম চুয়াত্তর হাজার পাঁচশো টাকা ও একশো গ্রামের দাম সাত লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনি যদি সোনার বাজার দর রিলেটেড নলেজ রাখেন তাহলে জানবেন জুলাই মাসের শুরুতে আঠারো ক্যারেট গহনা সোনার দাম আট হাজার টাকার অনেকটাই উপরে উঠেছিল। তবে ধাপে ধাপে কমতে কমতে আজ অনেকটাই কমলো আঠারো ক্যারেট গহনা সোনার দাম। এবার আপনার মনে প্রশ্ন আসবে, হঠাৎ এই দাম কমলো কেন? বিশ্ববাজারে সোনার ওঠানামা করে ডলারের ভিত্তিতে। নিউ ইয়র্ক, হংকং, লন্ডন এই সমস্ত বড় শহরের উপর নির্ভর করেই দেশীয় বাজারে সোনার দাম নির্ণয় হয়। ডলারের সঙ্গে টাকার বিনিময় সোনার দামকে অধিকতর প্রভাবিত করে। ডলারের দাম বৃদ্ধি পেলে সোনার দাম কমে ও ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। এছাড়াও চাহিদা, সরবরাহ, দেশীয় বাজারে সুদের হার ও সরকারি নীতিমালার ওপর সোনার দাম প্রভাবিত হয়। এবার আমরা দেখে নিই আজকের বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত। আঠারো ক্যারেট গহনা সোনার মতনই বাইশ ক্যারেট হলমার্ক সোনা গহনা তৈরিতে ব্যবহৃত হয়। এই সোনাতে আট থেকে নয় শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম ন হাজার একশো পাঁচ টাকা, আট গ্রামের দাম বাহাত্তর হাজার চারশো আশি টাকা, একশো গ্রামের দাম একানব্বই হাজার পঞ্চাশ টাকা ও একশো গ্রামের দাম ন লাখ দশ হাজার পাঁচশো টাকা। জুলাই মাসের শুরুতে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম যেখানে দশ হাজার টাকার উপরে উঠেছিল, সেখানে আজ অনেকটাই কমেছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম। আপনি যদি এখন সোনার গহনা কিনবেন বলে ঠিক করে থাকেন তাহলে এটা হতে পারে আপনার জন্য সঠিক সময়। স্বর্ণ বিশেষজ্ঞদের মতে আগামীতে সোনার দাম আরও বাড়তে পারে।
যে কারণে এই হচ্ছে সোনা কেনার সঠিক সময়। এবার আমরা দেখে নিই আজ বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কত। চব্বিশ ক্যারেট খাঁটি সোনা কখনো গহনা তৈরিতে ব্যবহৃত হয় না। এই সোনা নিরানব্বই দশমিক নয় শতাংশ শুদ্ধ হওয়ার কারণে এই সোনা খুব নরমও বটে, যার ফলে ইনভেস্টারদের কাছে এই সোনা বেশি জনপ্রিয়। আজকের বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম ন হাজার নশো তিরিশ টাকা, আট গ্রামের দাম উনআশি হাজার চারশো চৌষট্টি টাকা, দশ গ্রামের দাম নিরানব্বই হাজার তিনশো তিরিশ টাকা ও একশো গ্রামের দাম ন লাখ তিরানব্বই হাজার তিনশো টাকা। আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার পাশাপাশি চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামও আজ নিম্নমুখী। আপনি যদি ইনভেস্টমেন্টের কথা ভাবেন তাহলে এটা হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। সর্বশেষ দেখে নিই আজ এক ভরি সোনার দাম কত। তার আগে আপনাকে জানিয়ে রাখি, এক ভরিতে এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম হয়। আজ এক গ্রাম এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এক লাখ ছ হাজার দুশো টাকা। বন্ধুরা, এটি হলো সোনার হোলসেল দাম। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দামের সাথে তিন শতাংশ জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। এই দাম শুনে আপনি কি ভাবছেন? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান। প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিন। পছন্দ হলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।